রাস্তায় হাঁটতেছিলাম, তো হাঁটতে হাঁটতে ভাবলাম একটু জমির নিচে নামি, দেখি কি কি চাষ করা হয়েছে বা গাছ লাগানো হয়েছে, সবজি চাষ। তো সামনে এই হাঁসগুলো দেখলাম, দেখার পর ভাবলাম হাঁসগুলো এই পুকুরে বা গর্তে নেমে যাবে, কিন্তু নামে নাই। ওইগুলো ভাবতেছে শীত লাগবে, অনেক শীত, তাই ওরাও নামে না, ভয় পাচ্ছে নামতে। আসসালামু আলাইকুম। আমি নেমে গেছি জমির দিকে, নিচের দিকে। তো এই সবজি চাষগুলো দেখার জন্য বিভিন্ন জমিতে বিভিন্ন সবজি চাষ করা হয়েছে। এটাতে সরিষা করা হয়েছে, সরিষার চারাগুলো মাত্র উঠেছে। আর এখানে হচ্ছে কবি, যেটা ফুলকপি বলা হয়, ওই কপিটা চাষ করা হচ্ছে। কপির ফুল এখনো আসেনি, এই মাত্র চারাগুলো বড় হয়েছে, ফুলগুলো আসতে একটু সময় লাগবে। মনে হয় একটু পরে লাগানো হয়েছে এই জমিতে, যার জন্য এখনো ফুল আসেনি। যখন ফুল আসবে তখন কপির দামটাও একটু কমে যাবে। আর এদিকে সামনে আসলাম, এসে দেখলাম আরেকটা এই যে ফুলকপির এর গাছেরই ফুলকপি মনে হয়, পাতা বাঁধাকপি না ফুলকপি, হ্যাঁ ফুলকপির চারা লাগানো হয়েছে এখানেও, এই জমিতেও। কত সুন্দর করে ওরা টমেটো গাছগুলো লাগায়। টমেটো গাছের জমি ছিল এটা, খুবই সুন্দর। এই বাঁশ, তারপর খুবই সুন্দর ছিল। এই টমেটো গাছগুলো যেন নুয়ে না পড়ে তার জন্য ওই বাঁশগুলো দেওয়া হয়েছে, ছোট ছোট করে সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো হয়েছে। আর এটা ছিল ক্ষীরা, যেটা শীতকালে পাওয়া যায়। এই জমিতে ক্ষীরা চাষ করা হয়েছে। ক্ষীরা অনেকগুলো ক্ষীরা ধরছে, ফুল আসতেছে, আরও ধরবে। তো আমি ক্ষীরার জমিটা দেখে খুবই খুশি হয়ে গেছি, কারণ আমাদের বাড়ির পাশে তো আমরা এই জমি থেকে এসে ক্ষীরা নিতে পারবো। এই যে কত সুন্দর অনেকগুলো ক্ষীরা দেখলাম, তো ভাবতেছি যে বিকালে ক্ষীরা নিব এসে জমি থেকে ওঠায়।
তো এখন চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় সরিষা আর চারা, মানে ছোট ছোট সরিষার এই গাছগুলো দিয়ে যদি একটু ভর্তা বানানো যায় অনেক মজা হয় এই ভর্তাটা। একটু কাঁচামরিচ, ধনিয়া, তারপর সরিষার তেল আর হচ্ছে পোড়ামরিচ দিয়েও বানানো যায়, পেঁয়াজ, এগুলো একসাথে দিয়ে বানালে খুবই মজা হয় এই ভর্তাটা, দারুণ। তো আমরা চলে যাচ্ছি, শেষ। আমার জুতোগুলো একটু ভিজে গেছে তাই খুলে ফেলছি। আল্লাহ হাফেজ।